আমাদের প্রাণ প্রিয় নেতা জনাব সরওয়ার আলমগীর ভাইয়ের বিরুদ্ধে বিভিন্ন ধরনের অপপ্রচারে লিপ্ত হয়। সেই বটবাহিনীর বিরুদ্ধে আমি একটি কথাই বলতে চাই, আপনারা যদি রাজনীতি করেন, মাঠে আসেন, মাঠে এসে রাজনীতি করেন। আপনারা সতেরোটি বছর আওয়ামী লীগের সাথে আঘাত করে গুপ্ত থেকে রাজনীতি করে এই ফটিকছড়ির মাটিতে আপনারা কখনো স্বপ্নকে বাস্তবায়ন করতে পারবেন না। এই ফটিকছড়ির জনগণ কখনো আপনাদের ষড়যন্ত্রকে বাস্তবায়ন করতে দেবে না। আপনাদের ষড়যন্ত্র, সকল ষড়যন্ত্র এই ফটিকছড়ির জনগণ আগামী বারোই তারিখ ধানের শীষে ভোট দিয়ে সকল ষড়যন্ত্র রুখে দেবে। সংগ্রামী উপস্থিতি, আমি বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রতিযোগিতার রাজনীতিতে বিশ্বাসী। বাংলাদেশ জাতীয়তাবাদী দল কোন প্রতিযোগিতার রাজনীতিতে বিশ্বাসী। আপনারা প্রতিযোগিতার রাজনীতিতে আসেন। আপনারা সতেরোটি বছর ফটিকছড়িবাসীর জন্য কি করেছেন? জননেতা জনাব আলহাজ সরোয়ার আলমগীর ভাই একদিন ওনার জনপ্রিয়তা ওনার জনপ্রিয়তা জন্মায়নি। উনি ছাব্বিশ থেকে সাতাশটি বছরে ফটিকছড়িবাসীর পাশে ছিল। এই ফটিকছড়িবাসীর পাশে থেকে উনি ফটিকছড়িবাসীকে সবসময় সহযোগিতা এবং উনি ফটিকছড়ির পাশে পাশে ছিল বলে আজকে ওনার এই জনপ্রিয়তা। আপনারা ওনার জনপ্রিয়তাকে ভয় পান, আপনারা ভয় পান সাধারণ মানুষের ভোটকে, কারণ আপনারা জানেন সাধারণ মানুষের ভোট হয়ে সেইখানে জননেতা জনাব সরোয়ার আলমগীর ভাই বিপুল ভোটে জয়ী হবে।